হ্যালো এভরিওয়ান, আমি গৌরী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা এবং ঠাকুরের কৃপায় অনেক ভালো আছি। তো অনেক দিন পরেই আমি একটা ভিডিও আপলোড করছি, কারণ এতদিন না আমার শরীরটা অনেক খারাপ ছিল, সেই জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তাই জন্য সবার কাছে সরি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো আমি প্রথমে সকালে উঠে নিজের বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর গুছিয়ে নেওয়ার পরে ভগবানকে একটু প্রণাম করে নিজে ফ্রেশ হতে চলে গিয়েছি। আর দেখি সকালে মা উঠে সকালের কাজগুলো, বাসি কাজগুলো করে কমপ্লিট করেও ফেলেছে। আর দেখো আমি এদিকে ফ্রেশ হয়ে নিজের মাথাটাকে একটু ছেড়ে নিয়েছি, কারণ সকালে যদি নিজের মাথা নিজে একটু পরিষ্কার হওয়া যায় তাহলে এই অসুস্থতার সময়ে একটু ভালো লাগে। তো তারপরেই আমি খেয়ে নিয়েছিলাম প্লেন জল, আর তারপরেই খেয়েছিলাম গুড় জল আর এই বিস্কুট। সকালে আমি প্রায় দিনই এই গুড় জলটা খেয়ে থাকি, কারণ মা বলে এই সময় নাকি সত্যি এই গুড় জলটা খাওয়া অনেক ভালো। তোমরা কারা কারা এই সময় দিয়ে যাচ্ছ আর যারা যারা গিয়েছো তারা তারা খেয়েছো কিনা অবশ্যই আমাকে জানিও, হ্যাঁ, তাহলে আমারও একটুখানি মনে সাহস হবে। তো আমি ডক্টরের কাছে শুনে নিয়েছিলাম। তো আমার গুড় জলটা খাওয়া কমপ্লিট হচ্ছে, আর মা ওদিকে দেখি সকালবেলার টিফিনের জন্য জিনিসপত্র তার মানে তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। তো আমারও খাওয়া কমপ্লিট, আর মা দেখি রান্না করার জন্য রেডিও হয়েছে। তো আমি একটু সাহায্য করে দিয়েছিলাম। আর মা কি রুটি ভাজছে, বাবু যেহেতু সকালে রুটি খায় তাই বাবুর জন্য রুটি আর আমার জন্য একটা অন্য রকমের ডিশ করেছিলাম। আমি বলেছিলাম আমি রুটি খেতে ভালো লাগছে না, তাই জন্য মা দুটো ডিম আর দুটো রুটি ভালো করে পরোটার মতো করে ভেজে দিয়েছিল, আর আমি সেগুলোকে রোলের মতো করে খেয়ে নিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। আর এদিকে দিদিও চলে এসছে কাজে, তো দিদি দিদির কাজ সারছিল, আর দেখি বাবুও কিছুক্ষণের ভিতর চলে এসছে, সবজি তার মানে বাজার টাজার করে নিয়ে এসে সেগুলোই আস্তে আস্তে তুলে নিয়েছিলাম। আর তারপরে আমি দেখি যে মাছটা এনেছে আজকে সেটা আজকে কেটে আনিনি, তো সেই জন্যই আমাকেই কাটতে হয়েছিল। এই এখন আমি একদম বসে কোনো কিছুই করতে পারছিলাম না নিচে, আমার খুবই কষ্ট হচ্ছিলো আজকে। তো বাবুকে বলছিলাম যে তুমি এবার থেকে মাছ কেটেই নিয়ে আসবে, আর মা যেহেতু কাজে যাবে সেই জন্য তাড়াও আছে, তাই মা কিছু রান্না করে গেছে, তবুও আমাকে যেটুকু করতে হবে। তো সেই জন্য মাছটাকে আমি খুব কষ্ট করে বসে বসে কেটেছিলাম, অনেকক্ষণই লেগেছিলো, বারবার উঠছিলাম বসছিলাম, এভাবে পুরো মাছটা কেটে কমপ্লিট করে তারপরে আমি কেটে নিয়েছিলাম সবজি। আজ মা বলেছে একটাই তরকারি রান্না করতে, সেই জন্য আর বেশি কিছু না, খুব কষ্ট করে হলেও আমি সবজি মাছ সব একসাথে কেটে কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা, আমি অনেক দিন না ভিডিও দিতে পারিনি, তো সেই কারণে আমি জানি না কার কার কাছে কতজনের কাছে ভিডিওটা যাবে। তো যারা যারা অবশ্যই ভিডিওটা দেখবে একটা লাইক করো, আর আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো তোমরা সবাই যদি আমার পাশে থাকো তাহলে আমি আরও অনেক ভিডিও দিতে পারবো। আর যেহেতু এখন আমার প্রায় অনেকটাই সুস্থের পথে, মানে আমি এখন একটু ভালো মনে করছি নিজেকে, তো আমি চেষ্টা করব প্রায় সময় তোমাদেরকে একটা করে ভিডিও দেওয়ার। তো দেখো আমার সমস্ত সবজিও কাটা হয়ে গেছে, আর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি রান্নার জন্য। তো চলো এবার রান্নার দিকেই যাওয়া যাক। তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। তো দেখো এখন আমি মাছও কাটা কমপ্লিট, এদিকে সবজি টবজি সবগুলোই কেটে নিয়েছিলাম। তো আমি তো কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, যাতে কড়াইটা গরম হলে আমি তাড়াতাড়ি করে মাছগুলো দিয়ে রান্নাটা করতে পারি। আমি এখনও প্রায় সময় তার মানে চেষ্টা করি মাছটাকে যাতে একটু ভালো করে ভেজে নেওয়ার, কারণ মাছের গন্ধ এখনও আমি নিতে পারছি না। তো সেই কারণেই একটু বেশি করে তেল দিয়ে আমি মাছটাকে একটু ভেজেও নিয়েছিলাম, হলুদ নুন একটু লঙ্কা দিয়ে। তো দেখো আমি মাছ বসিয়ে দিয়েছি। এদিকে চলে গেছিলাম মাছ ভাজা বসিয়ে মিক্সচার মেশিনে, তার মানে এটা করার জন্য, যে মশলাটা দেবো তরকারিতে সেই মশলাটা করার জন্য। তো আমি মিক্সচার মেশিনটা একটু আমাদের তার মানে কারেন্টের বোর্ডটা একটু দূরে, সেই জন্য মিক্সচার মেশিনটাকে আমাদেরকে এভাবে নিয়ে যেতে হয়। তো আমার এদিকে মিক্সড করা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে। তো এদিকে মাছটা আমি মাঝে একবার উল্টে দিয়েছি। তো মাছ আমার প্রায় ভাজা ভাজা কমপ্লিট। তো দেখো এভাবে আমি আস্তে আস্তে আজকে পুরো রান্নাটা করছি। জানো তো এই এত দিন যে পাঁচ এই পাঁচ মাস আমার তার মানে পুরো রানিং চলছে, একদিন আমার শরীর এত খারাপ যে আমি কি তার মানে কিছুই করতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। আর এই এত বমি হয়, এত শরীর খারাপ, আমি জানি না কারোর যদি এরকম হয়ে থাকে অবশ্যই আমাকে একটু জানিও তো তোমরা কী করে ভালো হয়েছো বা কী করে এই দিনগুলো পার করেছো। আমি তো খুব কষ্ট করেই পার করেছি, পার করছি এখনও। তো দেখো আমার এদিকে সমস্ত কিছু বলতে বলতে রান্নার আর অনেকটাই এগিয়ে গেছে। তো আমি প্রথমে আলুটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি, আর তারপরেই কড়াতে বসিয়ে দিয়েছি ওই তোমার যে সবজিটা কেটেছি সেই সবজিটা। তো সবজিটা আমি কষতে দিয়েছি। বাবু আমাদের, আমার বাবু না হাড়ের পেশেন্ট, তো ওই জন্য উনি কম তেলেই সমস্ত রান্না করতে বলেছে ডক্টর আমাদেরকে, কম তেল কম মশলা এরকমভাবে রান্না, একদম সাদা মাঠা। সেই জন্য অল্প তেলে আমি রান্না করি। তো দেখো আমরা সবাই রান্না করি। তো এখানে না হালকা হালকা করে যদি জাল না দিই তাহলে হচ্ছে ক সমস্ত কিছু পুড়ে যেতে পারে, সেই জন্য আমি চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে তরকারিটা রান্না করছিলাম। এদিকে আমার পটল আলু বেগুন সব কিছু দিয়ে একটা কষানো হয়ে গেছে তরকারিটা। আর এরপরেই আমি এতে জল ঢেলে দেবো আর মাছ দিয়ে দেবো। তো আমার রান্না বান্না এদিকে সব হতে থাকুক। ও তারপর আমি একটু নিজের কাজও করে নিয়েছিলাম। আর এদিকে মাঝখানে এসে আমি না মাছের তোমার তরকারিতে জল দিয়েছিলাম, আর তরকারিটা ফুটে যাওয়ার পরেই আমি দুজনের জন্য দুটো মাছ দিয়েছি। দেখো আমাদের সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্না কমপ্লিট করে না আমি একটুখানি আজকে রান্নাঘরটা একটু সাধারণভাবে গোছানোর চেষ্টা করেছি, যেহেতু আমি নিচু হয়ে তেমন কিছু করতে পারি না, তাই একটু গুছিয়ে রেখেছি। আর দিদি যেহেতু বিকালে কাজে আসবে, দিদি একটু করে মুছে নিলেই হয়ে যাবে। তো এভাবেই পুরো দুপুরে রান্নাটা কমপ্লিট করে দুপুরবেলা আমি আর বাবু স্নান দান করে নিয়েছিলাম। নিয়ে দুজনে একসাথে খেয়ে খাওয়া দাওয়া করার পরে আমি না একটুখানি সঙ্গে সঙ্গে শুয়ে পড়ি না, কিছুক্ষণ বসে থাকি, কারণ আমার খাওয়ার পর প্রচণ্ড কষ্ট হয়। তো ওই জন্য আমি একটু বসে বসে কিছুক্ষণের জন্য বসে পড়াশুনো করছিলাম। তারপরে আমি দু ঘন্টা বিকালে শুয়েও ছিলাম। তারপরে সন্ধ্যাবেলা উঠে একটা ছোট্ট টিফিন করে নিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করো। Thank you so much সবাই।